গাইস, না আসলে তো বুঝতেই পারতাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এমন একটা জায়গা আছে, খুবই বিপজ্জনক একটা জায়গা, একদম মাজা পর্যন্ত পানি।
এটা আমার বন্ধু একটা নতুন পথ দেখাচ্ছে, এটা আমি এটাই পথ পাড়ি দিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ চালন্দা গিরিপথ, যা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সতেরোশো তিপ্পান্ন একর আয়তনের মধ্যেই অবস্থিত। আর এটা দুই হাজার এগারো সালের বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী এটা খুঁজে পায়।
আমরা এখন অপেক্ষা করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা হব চালন্দা গিরিপথের দিকে। আপনারা দেখতে থাকুন Palak Tappo র mini vlog.
তো বন্ধুরা, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কলাঝুপড়ির পাশ থেকে হাঁটা শুরু করতেছি, আর আমরা যাচ্ছি তিনশো প্লাস স্টুডেন্ট। আর এটা কিন্তু খুবই বিপজ্জনক এলাকা, সেজন্য আমরা দল বেঁধে যাচ্ছি। আর আমরা বর্তমানে পানির ছড়া বা পানির ঝিরিপথ দিয়ে হাঁটছি। আর পিছনে দেখতে পাচ্ছেন তিনশো প্লাস স্টুডেন্ট যাচ্ছে, আর প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে বলা যায় অনেকজন যাচ্ছি আমরা। আর এখানে পাহাড় থেকে পানি বের হচ্ছে, ঝর্ণার পানি, আর এটা খুবই বিশুদ্ধ পানি, পান করার ন্যায় আসলে এই পানিটা।
গাইস দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পানি।
তো মাঝপথে ওই পানিটা পেয়েছি আমরা। এটা হচ্ছে কি আমাদের গুহার প্রবেশ মুখ, আমরা চলে আসছি গুহায়।
জাস্ট ও গাইস, জাস্ট
আর বন্ধুরা, এই গিরিপথটি পাহাড়ের গা বেয়ে নামা পানির কারণে কোথাও ভেজা কোথাও শুকনো থাকে, যা এর সৌন্দর্যতাকে বাড়িয়ে তোলে। এখানে সূর্যের আলো গাছের পাতার ফাঁকে প্রবেশ করে, আর এর ভেতরে পরিবেশটা বেশ শীতল থাকে। আর এখানকার পথ কিছুটা দুর্গম, যেখানে কাদামাটি, হাঁটু সমান পানি এবং বালি থাকে। আর নিচে কিন্তু কিছু কিছু জায়গায় এক গলা সমানও গভীরতা আছে। তো এখানকার সবথেকে বড় ঝুঁকি হলো বন্যপ্রাণী বা পা পিছলে পড়ে যাওয়ার যে ব্যাপারটা। তাই এখানে আসলে সবাই একটু সাবধানে পার হবেন। তবে এখানে জীবনের ঝুঁকি থাকলেও এটা ভ্রমণপ্রিয় মানুষদের জন্য আসলেই রোমাঞ্চকর এবং খুবই আনন্দনীয় একটা জায়গা। তো এই সৌন্দর্যের ভাগিদার হতে অবশ্যই আসবেন।
এবার আর রক্ষা নাই, পানিতেই নামতে হবে। গাইস দেখেন কার ভিতর দিয়ে যাতে হচ্ছে হচ্ছে আমাদের, একদম মাজা পর্যন্ত পানি, যাই যাচ্ছে না আর উপরে। ও গাইস, শরীরের অর্ধেকটা চলে যাচ্ছে, এমন কাদা আর এমন পানি এখানে দেখতে পাচ্ছেন গাইস। গাইস না আসলে তো বুঝতেই পারতাম না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এমন একটা জায়গা আছে, খুবই বিপজ্জনক একটা জায়গা, যেটা আমরা জানি না হয়।
তো গাইস, এখানে এসে আমরা একটু রেস্ট নিলাম। আর পিছনে কিন্তু অনেকেই এখন।